ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা, আবেদন ফি, মানবন্টন, পরীক্ষা পদ্ধতি, আসন সংখ্যা, পরীক্ষার তারিখ ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ তারিখসমূহ। ভর্তি পরীক্ষার অনলাইন আবেদন শুরু হবে 29 অক্টোবর 2025 দুপুর 12টা। অনলাইন আবেদন শেষ 16 নভেম্বর 2025 রাত 12টা। ফি পেমেন্ট এর শেষ তারিখ 17 নভেম্বর 2025 রাত 12টা। প্রবেশপত্র ডাউনলোড শুরু হওয়ার প্রস্তাবিত তারিখ 23 নভেম্বর 2025। ভর্তি পরীক্ষার আবেদন ফি। বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য ইউনিটের আবেদন ফি 1050 টাকা। আইবিএ ইনস্টিটিউটের আবেদন ফি 1500 টাকা। চারুকলা ইউনিটের আবেদন ফি 1250 টাকা। ফি প্রদানের মাধ্যম: Sonali bank, Rupali bank, Agrani bank এবং জনতা ব্যাংক, এই চারটি ব্যাংকের মাধ্যমে ফি প্রদান করা যাবে। এছাড়াও debit card, credit card, bKash, Rocket, Nagad ইত্যাদি সহ অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যাবে। ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা। শিক্ষার্থী যে কোনো ইউনিটে পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞান ইউনিটে অবিজ্ঞান পরীক্ষার্থীদের জন্য আলাদা প্রশ্নপত্র থাকবে এবং বাণিজ্য ইউনিটে অবাণিজ্য পরীক্ষার্থীদের জন্য আলাদা প্রশ্নপত্র দেওয়া হবে। শিক্ষার্থী যে ইউনিটে আবেদন করুক তার নিজ নিজ বিভাগ অনুযায়ী যোগ্যতা নির্ধারণ হবে, শুধুমাত্র চারুকলা ইউনিট ব্যতীত। এইচএসসি সন ভিত্তিক আবেদন যোগ্যতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হলে তার এসএসসি সাল হতে হবে 2020, 2021, 2022 অথবা 2023 এবং এইচএসসি সাল হতে হবে 2025, অর্থাৎ ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম থাকছে না। বিজ্ঞান বিভাগের ন্যূনতম জিপিএ। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ হতে হবে 3.50, এইচএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ হতে হবে 3.50 এবং উভয় পরীক্ষা মিলে মোট ন্যূনতম জিপিএ হতে হবে 8.00।
মানবিক বিভাগের জন্য ন্যূনতম জিপিএ, মানবিক বিভাগের জন্য এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ হতে হবে 3, এইচএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ হতে হবে 3, মোট ন্যূনতম জিপিএ হতে হবে 7.5। বাণিজ্য বিভাগের ন্যূনতম জিপিএ, বাণিজ্য বিভাগের জন্য এসএসসির ন্যূনতম জিপিএ হতে হবে 3, এইচএসসির ন্যূনতম জিপিএ হতে হবে 3 এবং মোট ন্যূনতম জিপিএ হতে হবে 7.5। চারুকলা ইউনিটের জন্য ন্যূনতম জিপিএ, এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ হতে হবে 3, এইচএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ হতে হবে 3 এবং মোট ন্যূনতম জিপিএ হতে হবে 6.5। চারুকলা ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য সকল শিক্ষার্থীদেরই এই ন্যূনতম জিপিএ থাকা আবশ্যক। পরীক্ষা পদ্ধতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা পদ্ধতিতে এমসিকিউ থাকবে এবং লিখিত থাকবে। এমসিকিউতে 60 মার্কস, যার জন্য সময় বরাদ্দ 45 মিনিট এবং লিখিত থাকবে 40 মার্কস, যার জন্য সময় বরাদ্দ 45 মিনিট এবং এসএসসি ও এইচএসসির জিপিএর ভিত্তিতে 20 মার্কস নির্ধারণ করে মোট 120 মার্কে পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার মান বন্টন। বিজ্ঞান ইউনিট। বিজ্ঞান ইউনিটের জন্য পদার্থবিজ্ঞানে এমসিকিউ 15 মার্ক এবং লিখিত 10 মার্ক। রসায়ন এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। উচ্চতর গণিত এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। জীববিজ্ঞান এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। বাংলা এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। ইংরেজি এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। এর মধ্যে সকল শিক্ষার্থীর জন্য পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিষয়ের উত্তর করা আবশ্যিক। উচ্চতর গণিত ও জীববিজ্ঞান এই দুটি বিষয়ের মধ্যে এইচএসসি পরীক্ষাতে যে বিষয়টি আবশ্যিক ছিল সেটির উত্তর প্রদানও আবশ্যিক এবং এইচএসসিতে যে বিষয়টি চতুর্থ সাবজেক্ট ছিল তার বিপরীতে শিক্ষার্থী চাইলে বাংলা অথবা ইংরেজির উত্তর করতে পারবে। তবে বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান বিষয়ক সাবজেক্টের উত্তর করা উত্তম, কেননা এতে সকল সাবজেক্ট পাওয়ার নিশ্চয়তা থাকে। প্রত্যেক শিক্ষার্থীকে 4টি বিষয়ের উত্তর করতে হবে। সেক্ষেত্রে এমসিকিউতে মোট 60 নম্বর এবং লিখিততে মোট 40 নম্বরের উত্তর করতে হবে।
বিজ্ঞান ইউনিটের অবিজ্ঞান শিক্ষার্থীদের জন্য মান বন্টন। বিজ্ঞান ইউনিটে অবিজ্ঞান পরীক্ষার্থীদের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটি বিষয় আবশ্যিক। এক্ষেত্রে বাংলায় 15 মার্কস এমসিকিউ এবং লিখিত 10 মার্ক, ইংরেজি এমসিকিউ 15, লিখিত 10, আইসিটি এমসিকিউ 15, লিখিত 10। এছাড়াও শিক্ষার্থী নিচের যে কোনো একটি বিষয় থেকে উত্তর করতে হবে। গণিত, পরিসংখ্যান, মনোবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল এই পাঁচটির মধ্যে যে কোনো একটি এবং বাংলা, ইংরেজি, আইসিটি আবশ্যিক। সকল বিষয়ের ক্ষেত্রেই এমসিকিউতে 15 মার্ক এবং লিখিততে 10 মার্ক। চারটি বিষয় মিলে এমসিকিউতে 60 মার্ক এবং লিখিততে 40 মার্ক। ব্যবসায় শিক্ষা ইউনিটের জন্য মান বন্টন। ব্যবসায় শিক্ষা ইউনিটে বাংলা বিষয়ে এমসিকিউ 12 মার্ক, লিখিত 8 মার্ক। ইংরেজি এমসিকিউ 12 মার্ক, লিখিত 8 মার্ক। হিসাব বিজ্ঞান এমসিকিউ 12 মার্ক, লিখিত 8 মার্ক। ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা এমসিকিউ 12 মার্ক, লিখিত 8 মার্ক। উৎপাদন ব্যবস্থাপনা, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ও বিমা এমসিকিউ 12 মার্ক, লিখিত 8 মার্ক। সর্বমোট এমসিকিউ 60 মার্ক এবং লিখিত 40 মার্ক। ব্যবসায় শিক্ষা ইউনিটের অবাণিজ্য পরীক্ষার্থীদের জন্য মান বন্টন। বাংলা এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। ইংরেজি এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। আইসিটি এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটি বিষয়েরই উত্তর করা আবশ্যিক। গণিত এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। পরিসংখ্যান এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। অর্থনীতি এমসিকিউ 15 মার্ক, লিখিত 10 মার্ক। গণিত, পরিসংখ্যান, অর্থনীতি এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয়ের উত্তর করতে হবে। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের জন্য মান বন্টন। বাংলা এমসিকিউ 15 মার্ক, লিখিত 20 মার্ক। ইংরেজি এমসিকিউ 15 মার্ক, লিখিত 20 মার্ক। সাধারণ জ্ঞান এমসিকিউ 30 মার্ক, লিখিত নেই। মোট এমসিকিউ 60 মার্ক, লিখিত 40 মার্ক। চারুকলা ইউনিটের মান বন্টন। সাধারণ জ্ঞানে এমসিকিউ 40 মার্ক এবং অঙ্কনে লিখিত 60 মার্ক।
নেগেটিভ মার্কিং: আইবিএ ইউনিটে প্রতিটি ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্ক হবে 0.50। চারুকলা ইউনিটে প্রতিটি ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্ক হবে 0.25। ব্যবসায় শিক্ষা ইউনিটে প্রতিটি ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্ক হবে 0.25। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে নেগেটিভ মার্ক হবে 0.25। বিজ্ঞান ইউনিটে নেগেটিভ মার্ক হবে 0.25। ভর্তি পরীক্ষার আসন সংখ্যা: বিজ্ঞান ইউনিটে আসন সংখ্যা 1896টি, কলা ইউনিটে আসন সংখ্যা 2200 প্লাস, ব্যবসায় শিক্ষা ইউনিটে আসন সংখ্যা 1200 প্লাস, চারুকলা ইউনিটে আসন সংখ্যা 680 প্লাস, আইবিএ ইনস্টিটিউটে আসন সংখ্যা 120টি। ভর্তি পরীক্ষার কেন্দ্রসমূহ: ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ৮টি বিভাগে হবে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিভাগে, চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিভাগে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সিলেট বিভাগে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিভাগে বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিভাগে খুলনা বিশ্ববিদ্যালয়, রংপুর বিভাগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ বিভাগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ভর্তি পরীক্ষার সময়সূচি: আইবিএ ইনস্টিটিউটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 28শে নভেম্বর 2025 শুক্রবার সকাল 10টা থেকে 12টা। চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 29শে নভেম্বর 2025 শনিবার সকাল 11টা থেকে 12টা 30। ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 6 ডিসেম্বর 2025 শনিবার সকাল 11টা থেকে 12টা 30। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 13ই ডিসেম্বর 2025 শনিবার সকাল 11টা থেকে 12টা 30। বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 20শে ডিসেম্বর 2025 শনিবার সকাল 11টা থেকে 12টা 30। ভর্তি পরীক্ষার বিধিনিষেধ: এমসিকিউ অংশে 40% বা 60 মার্কসের মধ্যে 24 মার্কস না পেলে লিখিত উত্তরপত্র মূল্যায়ন করা হবে না। এক্ষেত্রে শিক্ষার্থী ফেল বলে গণ্য হবে। পরীক্ষার হলে কোনো ধরনের electronic device, mobile, calculator, headphone, মেমোরিযুক্ত ঘড়ি ইত্যাদি সাথে রাখা যাবে না।
আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, চোখ রাখুন বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ভর্তি পোর্টালে। ভর্তি পরীক্ষা সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও সম্পর্কে তোমার মতামত কমেন্টে জানাও। পরবর্তী ভিডিও কোন বিষয়ে হলে ভালো হয় কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকো।